বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে এমন কিছু টিপস শেয়ার করব যেটা কিছুটা হলেও তোমাদের উপকারে আসবে। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ স্কিপ করে দেখলে অনেক কিছু মিস হয়ে যাবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথম টিপ হবে এই বাচ্চাদের যে ওষুধগুলো আমরা এইভাবে রেখে থাকি, বেশিরভাগই এইভাবে রেখে থাকি, কিন্তু চট করে আমরা খুঁজে বার করতে পারি না, মানে একটা বার করতে গিয়ে আমাদেরকে অনেকগুলো হাতড়াতে হয়। তো এইখানে রাখবো, কিন্তু আমাদের এক সেকেন্ডও লাগবে না এই ওষুধ বার করার জন্য। তো এই দেখো বন্ধুরা, আমি নিয়েছি স্টিক। তো তোমরা যে কোনো যে কাঠিগুলো থাকে সেই কাঠিগুলো তোমরা এখানে ইউজ করতে পারো। তো এইভাবে এই ফাঁকের মধ্যে দিয়ে দেব। তো আমি তিনটে স্টিকের ব্যবহার করেছি। এবারে দেখো এই যে ওষুধগুলো দেবো, মানে রাখবো এখানে, তাহলে কি হবে বলো তো, বাই চান্স যদি এই ঝুড়িটা এদিক ওদিক নড়াচড়া বা উল্টে যায়, তাহলে কিন্তু ওষুধগুলো কিন্তু উল্টাবে না, এক জায়গায় থাকবে। আর সব থেকে মেন কথা হচ্ছে আমাদেরকে খোঁজাখুঁজি করতে হবে না, আমরা ওপর থেকেই দেখতে পেয়ে যাব যে কোনটা ওষুধ আমাদের চাই। কারণ এই ওষুধগুলো যদি আমরা ঠিকঠাকভাবে না রাখি তাহলে অনেক সময় দেখা যায় যে উল্টে ওষুধগুলো পড়েও যায়, আর সেক্ষেত্রে আমাদের খাটুনিটাও ডবল হয়ে যায় আর জিনিসটাও নষ্ট হয়। তো এইভাবে তোমরা রাখতে পারো, ভীষণই ভালো একটা টিপ। চলো দেখে নেওয়া যাক এবার পরবর্তী টিপ। পরবর্তী টিপ হবে এই দুধ নিয়ে, কারণ দুধ তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে নেওয়া হয়। আর ব্যাপার হচ্ছে, মানে আমি এখানে বলতে চাইছি যে প্যাকেটের দুধ হোক কিংবা আশেপাশের গরুর দুধ হোক, তো এইভাবে না দুধটাকে অবশ্যই ছেঁকে নেবে। আর দ্বিতীয়ত হচ্ছে কি, দুধ অবশ্যই চেষ্টা করবে দুধের হাঁড়িটা যেন বড় হয়, মানে এইভাবে যেন তলায় থাকে, ওপরে যেন অনেকটা প্লেস থাকে। তো সেই হিসেব করে যদি মানে হাঁড়িতে দুধ নেওয়া হয় তাহলে দেখবে যদি আমরা বাই চান্স ভুলেও যাই গরম করতে দিয়ে, তাহলে এটা কিন্তু পড়বে না, ওপরে এখানে মানে এইভাবে আটকে যাবে। তো অবশ্যই চেষ্টা করবে দুধ গরম করার হাঁড়িটা যেন একটুখানি বড়ই থাকে, তাহলে কারণ অনেকেই দেখেছি যে ডেলি দুধ একটু আধটু পড়তেই থাকে, সেই কারণে আমি এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো টিপ নাম্বার 3 হবে, এখানে নিয়েছি আমি হাফ লিটার মতো জল, আর ওতে দিয়ে দেব একটা শ্যাম্পু, মানে পাউঞ্চ 1 টাকার দামের শ্যাম্পুগুলো দিয়ে দিলাম। তারপরে দেখো ফেনা করার কোনো প্রয়োজন নেই, ভালোভাবে শুধু মিক্স করে নিতে হবে। এবারে এই জলটার আমি করব কি, এই যে ঘরে রাখার জন্য আমরা যে এই ফুলদানিতে ফুলগুলো ইউজ করি, তো এগুলো মাঝে মধ্যে যদি আমরা পরিষ্কার না করি তাহলে দেখবে এতটাই ধুলো জমে থাকে যে দেখে বিচ্ছিরি মানে বাজে লাগে। তো অবশ্যই আমাদেরকে এগুলোকেও পরিষ্কার করে নেওয়া উচিত মাঝে মধ্যে। তো কিছু করার কোনো প্রয়োজন নেই, মানে বেশি খাটাখাটি করার কোনো প্রয়োজন নেই। এখানে আমি শ্যাম্পুর ব্যবহার এই জন্য করেছি কারণ শ্যাম্পুতে কোনো রকম কেমিক্যাল থাকে না, আর সে কারণে এর কালারটাও ফেক হবে না বা নষ্ট হবে না, সেই জন্য আমি শ্যাম্পুর ব্যবহার করেছি।
তোমরা চাইলে ডিটারজেন্ট ব্যবহার করতে পারো, কিন্তু ডিটারজেন্ট দিলে এর কালারগুলো মানে ফুলের কালারগুলো নষ্ট হয়ে যেতে পারে, সে কারণে বন্ধুরা। তো আমি এই ফুলদানি থেকে ফুলগুলোকে বার করে নিলাম। তোমরা চাইলে বার না করেও এটাকে পরিষ্কার করে নিতে পারো। তো এইভাবে যে ব্রাশগুলো থাকে সেই ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে পারো, কিন্তু যেহেতু এই ফুলগুলো বার করে নেওয়া হয় আবার ভরে মানে খুব সহজে সেট করে দিতে পারবো, সে কারণে আমি ফুলগুলোকে ছাড়িয়ে নিলাম। আর ছাড়ানোর পরে এই শ্যাম্পু ভেজানো মানে শ্যাম্পু দেওয়া জলে ভিজিয়ে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এটাকেও পরিষ্কার করে নিলাম, কারণ এগুলোতেও ধুলো টুলো জমে থাকে। তো অবশ্যই তোমরা এগুলোকেও পরিষ্কার করে নিতে পারো খুব সহজে। তো যারা জানো না তাদের জন্য এই টিপসটা, কারণ আমি যেহেতু এটা পরিষ্কার করলাম তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটাও তোমাদের শেয়ার করে নিই। তো এই দেখো বন্ধুরা, খুব সহজে না এই ফুলগুলোকে আবার সেট করে নেওয়া হয়। তো আমি এভাবে সেট করে নিলাম, হয়ে গেল পরিষ্কার পরিচ্ছন্ন। তো এগুলো আমরা মাঝে মধ্যে করে নিতে পারি, যখন ফ্রি থাকবো তখন এই কাজগুলো করে নিতে পারি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এটা হচ্ছে চাল কুমড়ো, আর এটা খুব সহজে কিভাবে আমরা ছিলে নিতে পারি বা কেটে নিতে পারি সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সর্বপ্রথমে এটাকে ছিলে নিতে হবে। তো এটা ছেলার জন্য না একটা মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যে ছেলা হয়ে যায়। এই কাটারগুলো দিয়ে এত সহজে মানে এত তাড়াতাড়ি এই চাল কুমড়োটা ছেলা হয় যে তোমরা না করলে বুঝতে পারবে না, কারণ এটা যদি চাকু ছুরি বা বটি দিয়ে ছিলতে যায় তাহলে অনেকটা সময় লেগে যায়। তোমরা দেখে বুঝতে পারছো যে কত সহজে এটা ছেলা হয়ে যাচ্ছে, আর কোনো রকমভাবে এতটুকুও নষ্ট হবে না, মানে যতটা প্রয়োজন ততটাই এটা উঠে আসবে। এই দেখো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতি, তোমরা এইভাবে করে নিতে পারো। তারপরে দেখো এটা খুব সহজে আমরা কাট কি করে করব। তো এইভাবে প্রথমে হাফ করে নিলাম, আর হাফ করার পরে যেভাবে কাট করতে চাইবে মানে যেভাবে পিস করতে চাইবে ঠিক সেইভাবে এখানে দুই দিক থেকে কাট করতে হবে। আমি নিচ পর্যন্ত কাট করিনি, মানে ধরতে সুবিধা হবে সে কারণে। এই দেখো বন্ধুরা, এইভাবে আমরা একসঙ্গেই এই চাল কুমড়োটাকে কেটে নিতে পারি। তাহলে দেখবে খুব সহজেই মানে খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এই যে শপিং ব্যাগগুলো প্রায় প্রত্যেকের ঘরে মানে যেখানে সেখানে পড়ে থাকে, তো এই শপিং ব্যাগ দিয়ে আমরা অনেক কিছু করে নিতে পারি। এর আগেও আমি আপলোড করেছি, তো আজকে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, এই দেখো বন্ধুরা, প্রথমে একটা ব্যাগের মধ্যে আর একটা ব্যাগ ভরে দিলাম। তো যদি দুটো ব্যাগ সমান হয় তাহলে বেশি ভালো হয়, যদি ছোট বড় হয় তো কোনো সমস্যা নেই, হবে। তো এটা মানে একটার মধ্যে আরেকটাকে ভরে দিলাম। ভরে দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে যেদিকে খোলা রয়েছে সেটা খোলাই থাকবে, আর একদিক থেকে ধরে তিন দিকে সেলাই করে নিতে হবে। তো অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে যেন দুটো ব্যাগ একসঙ্গে ধরে সেলাইটা করা হয়। যদি মেশিন থাকে তাহলে মেশিনে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর যদি মেশিন না থাকে হাতে কিন্তু খুব সহজে সেলাই করা হয়ে যাবে। তারপরে দেখো এখানে তিনটা পকেট তৈরি হয়ে গেছে। তো এই ব্যাগটা কী কাজে লাগবে? এই ব্যাগটা তোমরা যে কোনো কাজে লাগিয়ে নিতে পারো, বাজার করার ক্ষেত্রে হোক কিংবা রান্নাঘরে হোক, কিংবা যাদের ছোট বাচ্চা কাচ্চা রয়েছে তারা কিন্তু এইভাবে জামা কাপড় রাখে বাচ্চাদের, যে একটা ব্যাগের মধ্যে জামা থাকে, একটা ব্যাগের মধ্যে প্যান্ট রাখে, একটা ব্যাগের মধ্যে সেই তোয়ালে টোয়ালেগুলো রাখা হয়। তো দুটো তিনটা ব্যাগ যদি একসঙ্গে মানে অনেকটা জায়গা লেগে যায়, তো আমরা একটা ব্যাগের মধ্যেই কিন্তু এই জিনিসগুলোকে রেখে দিতে পারি আর খুব সহজে আমরা বারও করে নিতে পারি। কারণ যেহেতু এর মধ্যে তিনটা পকেট তৈরি হয়ে গেছে, তো একটা পকেটের মধ্যে এই প্যান্টগুলো রেখে দেবো, আর দ্বিতীয় পকেটের মধ্যে শার্টগুলো বা গেঞ্জিগুলো, মানে বাচ্চাদের ক্ষেত্রে বলছি, এগুলো রেখে দেবো। আর তৃতীয়টাতে রেখে দেবো সেই টাওয়ালগুলো, ছোটো ছোটো টাওয়ালগুলো। তো তোমরা যে কোনো মানে যেমনভাবে চাও সেইভাবে এটাকে ব্যবহার করতে পারো। তো আমি জাস্ট তোমাদের আইডিয়া দিলাম, বাকি তোমাদের ইচ্ছে এটা রান্নাঘরেও ব্যবহার করতে পারো কিংবা বাজার করার ক্ষেত্রেও ব্যবহার করতে পারো। আর শুধু তাই নয়, তোমরা চাইলে মানে এভাবে জামা কাপড় রেখে আলমারিতেও ব্যবহার করতে পারো, মানে আলমারিতেও রাখতে পারো এই ব্যাগটা এভাবে তৈরি করার পরে, আর জামা কাপড় রেখে আলমারিতেও রাখতে পারো। তো যদি একটা ব্যাগ আমরা ধরি তাহলে কিন্তু দুটো হ্যান্ডেল হচ্ছে, আর একসঙ্গে যেহেতু দুটো ব্যাগ আমি সেলাই করেছি তাহলে হ্যান্ডেলটাও কিন্তু চারটে হয়ে যাচ্ছে, মানে ব্যাগটা অনেকটাই মজবুত হয়ে যাচ্ছে। তাই বলে এই নয় যে অনেকগুলো কাপড় চোপড় বা জিনিসপত্র ভরলে এটা হ্যান্ডেলটা ছিঁড়ে যাবে, সেটা নয়, একসঙ্গে চারটে হয়ে যাচ্ছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম।